হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। পূরবী আজকে আপনাদের নৌকার ছবি রং করে দেখাবে। তো চলুন ভিডিওটি শুরু করি। না দাঁড়াও, আমি রং দিচ্ছি, ঠিক আছে? বন্ধুদের হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও।
হ্যালো, বন্ধুরা কি আছে?
হুম,
হাসবে কেন বাচ্চাদের?
তুমি সোজা হয়ে দাঁড়াও, আমি রং দিচ্ছি তোমাকে, তুমি সেই রংটা করবা, ঠিক আছে?
হ্যাঁ
রাখো রাখো খাতাটা রাখো।
বন্ধুরা, আজকে আমি আজকে পাঁচটা লিখবো,
হুম, ঠিক আছে।
আর আমরা দেখতে থাকেন আর তোমরা দেখতে থাকেন, ঠিক আছে?
নাও এদিকে তাকাও, এটা ধরো, ধরো, না এভাবে ধরো।
লিখবো
না না, এই দেখো, এইটুকু যেটুকু আছে না, এটুকুর মধ্যে শুধু, না ওখানে না, ওটা ওখানে আলাদা কালার, এখানে লাল রং করো, বাইরে যাবে বেরোবো না, শুধু এইটুকুনি জায়গায় রং করো, বাইরে বেরিও না, দাগের বাইরে বেরিও না, দাগের বাইরে বেরিয়ে,
না না এখানে আর যে তাহলে কি লিখবো?
দাগের বাইরে বেরিয়ে যাচ্ছে তো কালার।
আরে এখানে তো জায়গা নেই, তাই আমি বাইরে বেরোচ্ছি।
ঠিক আছে দাঁড়াও, এবার তুমি করবে হচ্ছে,
আমি আজকে করবো আজকে এই রংটা, আমি এই রংটা করবো।
রাখো রাখো পরে না, এটা ধরো, এই দেখো আমাদের দেখো, আগের থেকে দাগ দেবে না, এরকম ভাবে ধরো।
এটা আমি দেবো।
এই দেখো এইটুকুনিকের মধ্যে শুধু কালার করবা, বাইরে যেন যায় না এরকম লালের মতন, এইখানটায় শুধু করো, এইটুকু জায়গায়, বাইরে বেরোবে না।
হ্যাঁ আমি একটুখানি বেরোবো।
বাইরে বেরোচ্ছ কেন? এই দাগের মধ্যে করো কালার, করো, উপরে যাও, উপরে যাও, আস্তে আস্তে, বাইরে বেরিও না। হ্যাঁ দাও দাও,
এবার এখানে মন্দিরে করি, এখানে তো মন্দির, তাহলে মন্দির ডাক করবে, দাও আমার কাছে দাও, মন্দির ডাক করবে।
হুম দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক করে এটা করে দিই।
না না এখানে দাও, আমি রেখে দিচ্ছি। না না এই হলুদ নেবো, হলুদ, আরে হলুদ নিতে হবে তার জন্য মন্দিরে।
দাঁড়াও, রাখো রাখো, দাঁড়াও দাঁড়াও, রাখো, দাঁড়াও, হ্যাঁ দাও, হলুদ দাও ওখানে, বাইরে বেরিও না, ঠিক করে করো, দাগের মধ্যে করো।
আরে উপরে যে উপরে, হ্যাঁ নো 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 নো,
দাও আমার কাছে দাও, আমি করে দিচ্ছি ভালো করে, দেখি হাত ছড়াও। এবার তুমি
না না আমি এটা এটা না না না, এটা না, ওইটা
এ নাও, এই হলুদটা ধরো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
না।
এই জায়গাটুকু পুরো হলুদ কালার করো, দাগের বাইরে বেরোবে না।
হ্যাঁ
আস্তে, এবার এদিকটাই করো, দাগের বাইরে বেরোবে না।
বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখছেন না কেন? দেখতে থাকুন।
দেখছে তো, তুমি করো, এখান থেকে করো। দাগের বাইরে বেরোচ্ছ কেন? দাগের মধ্যে করো।
এখানে এখানে তো জায়গা নেই,
জায়গা নেই, বাইরে করতে হবে না, তুমি দাগের মধ্যে করো। দাগের বাইরে বেরোবে না। দাগের বাইরে কেন বেরোচ্ছ? দাগের মধ্যে করো।
আরে জায়গা নেই। এই নাও তুমি।
আবার করো, এখানে করো, ফাঁকা রয়েছে জায়গা, করো, বাইরে বেরোবে না। এদিকে সরে যাও, দেখতে পাচ্ছে না তো। হুম, করো।
মন্দির চল, মন্দির চল, মন্দির চল, মন্দির চল, মন্দির চল, মন্দির চল। বাইরে বেরিও না, বাইরে বেরিও না।
আচ্ছা দাঁড়াও, এটা রেখে দাও, এটা রেখে দাও, এই কালারটা রেখে দাও, ধরো ধরো, এটা রেখে দাও, এখানে এখানে রেখে দাও। না, এটা ধরো, এদিকে আমার দিকে তাকাও, এখান থেকে কালার করো, দাও, দাগ দাও। হুম, করো, এদিকে এদিকে দাও, ঠিক আছে, দাও।
মন্দির চল, মন্দির চল, মন্দির চল, মন্দির চল। ওই চলিব ননি জরি না।
না, ঠিক আছে। এবার এরকম করে দেখাও, এরকম ধরো, মুখের কথা বন্ধ করো, বলো বন্ধুদের বলো আমার নৌকা আঁকা।
বন্ধুরা, আমার নৌকা আঁকা কেমন লেগেছে তাহলে কমেন্ট করে জানাও।
ঠিক আছে, টাটা দিয়ে দাও।
টাটা।